রাজ্যের ডিএম অফিসের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী পোস্টে আবেদন করতে পারবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো কি পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে রাজ্যের সংশ্লিষ্ট জেলা কর্তৃক যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে জানানো হয়েছে সামাজিক সম্পদ ব্যক্তি হিসাবে। সামাজিক সম্পদ ব্যক্তি মানে হচ্ছে ব্লক রিসোর্স পারসন, যে রিসোর্স পারসনের যে পোস্ট থাকে সেই পোস্টে সেটাতে নেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে। আবেদন করার পূর্বে শেষ পর্যন্ত পড়বেন অথবা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, আলোচনা করা যাক এক্ষেত্রে কী যোগ্যতা থাকলে সুযোগ পাবেন। যে সমস্ত পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী, এই সুযোগ নিতে চান, তাহলে তাদের বয়স থাকা উচিত সর্বনিম্ন 25 বছর, সর্বোচ্চ 45 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। যে কোনো শাখায় স্নাতক যোগ্যতা থাকলে আগ্রহী প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই এখানে আবেদন আপনারা করতে পারবেন। এবার প্রশ্ন হলো কিভাবে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে সমস্ত প্রার্থীরা যোগ্যতার ভিত্তিতে সুযোগ নিতে চায় অথবা আবেদন জানাতে চায় তাদের একটি অফলাইন মারফত আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র পাওয়া যাবে অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশনের সঙ্গে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নিতে হবে। তারপরে আবেদনপত্রটি সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর জরুরি ডকুমেন্টস সমূহের জেরক্স কপি জমা করতে হবে। তারপরে একটি খামের মধ্যে ভরে সেটা সঠিক স্থানে সঠিক সময়ের মধ্যে জমা করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? প্রথমত প্রার্থীকে আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে বয়সের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টস, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, আধার কার্ড কিংবা ভোটার কার্ড, এই পদ সংক্রান্ত জরুরি ডকুমেন্টস, এছাড়া অন্যান্য ডকুমেন্টস যা অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ রয়েছে। এবার চলে আসবো আবেদনপত্র জমা দেওয়ার তারিখসমূহ। নতুন নতুন প্রার্থীরা আবেদন পদ্ধতি জমা করতে পারবেন চলতি মাসের 20 তারিখ থেকে, অর্থাৎ 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদনপত্র, অর্থাৎ এ মাসের 20 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবেন বিকেল 5টার মধ্যে। ছুটির দিন বাদ দিয়ে আপনাদের ফর্মটি জমা করতে হবে। এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু দেখে নিয়ে তারপরে এটা আবেদন করবেন। নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে 10/3/2025 তারিখে।
এটা হচ্ছে সিতাই ব্লক থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে কমিউনিটি রিসোর্স পার্সন এই পোস্টের জন্য। এই সিতাই ব্লকটি হচ্ছে কুচবিহার জেলার একটি ব্লক, যে ব্লক থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।